নমস্কার বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব spondylitis রোগ সম্বন্ধ নিয়ে। আপনার স্পন্ডিলাইটিসের সমস্যা হয়েছে কি না তা আপনি বুঝবেন কিভাবে। আজকে অনেকের মধ্যে দেখা যায় যে কোমরে ব্যথা, পিঠে ব্যথা, হাঁটুতে ব্যথা, বিভিন্ন জায়গায় ব্যথা দেখা দেয়। তা বুঝবেন কিভাবে যে আমার spondylitis সমস্যাটা হয়েছে? কোমরে ব্যথা, হাঁটুতে ব্যথা হলে তো স্পন্ডিলাইটিসের সমস্যা নাও হতে পারে। তা আপনারা বুঝবেন কিভাবে স্পন্ডিলাইটিসের সমস্যা হয়েছে, তা আজকে আমি আলোচনা করব spondylitis রোগ সম্বন্ধে নিয়ে। এই অসুখের নামটা অতি পরিচিত, অনেকের মুখে শোনা যায় যে আমার স্পন্ডিলাইটিসের সমস্যা হয়েছে। ঘাড়ে ব্যথা, কোমরে ব্যথা, পিঠে ব্যথা, বিভিন্ন ধরনের ব্যথা মানুষের শরীরে হয়ে থাকে। তা বুঝবেন কিভাবে স্পন্ডিলাইটিসের সমস্যা আপনার মধ্যে হয়েছে? স্পন্ডিলাইটিসের চিকিৎসা সঠিক সময়ে করলে সেরে যাওয়ার সম্ভাবনা রয়েছে, কিন্তু অনেকেই অনেক পরিশ্রম করেন, মাঠে ঘাটে বা বিভিন্ন জায়গায় ভারী কিছু বহন করেন, অনেকক্ষণ ঝুঁকে বসে থাকেন, তার জন্য স্পন্ডিলাইটিসের সমস্যা হতে পারে। কিন্তু সেটা অনেকে বুঝতে পারে না। কিভাবে না প্রচুর পরিমাণে পরিশ্রম করেছেন, তার জন্য হয়তো ব্যথা সৃষ্টি হয়েছে, তার জন্য চিকিৎসা করতে অনেকের দেরি হয়ে যায়। spondylitis চিকিৎসা সঠিক সময়ে করলে আপনার spondylitis রোগটি সেরে যাবে। কোন কোন সমস্যা দেখা দিলে আপনি বুঝবেন যে আমার স্পন্ডিলাইটিসের সমস্যা হয়েছে? চিকিৎসকদের মতে স্পন্ডিলাইটিসের সমস্যায় কোমরের আশপাশে শক্ত পরিমাণের কিছুটা আপনারা অনুভব করতে পারবেন এবং অসহ্য পরিমাণের যন্ত্রণা এবং ভোরের দিকে অর্থাৎ সকালের দিকে বমি বমি ভাব, মাথা যন্ত্রণা, মাথা ঘোরা, বিভিন্ন রকমের সিমটমস আপনারা দেখতে পাবেন। এছাড়াও বিশেষ করে এই সমস্যা পিঠে এবং কোমরে নিচের দিকে দেখা দিতে পারে। অনেকেই কর্মসূত্রে নিচের দিকে ঝুঁকে কাজ করেন, অর্থাৎ চেয়ারে বসে অনেকে ঝুঁকে কাজ করেন, কম্পিউটার, ল্যাপটপ আপনারা চালান, তার জন্য এই সমস্যা দেখা দিতে পারে।
এবং বিভিন্ন রকমের ভারী ভারী জিনিস যিনারা বহন করেন, কোনো সময় তা লেগে গেলে আপনারা কিন্তু বুঝতে পারেন না যে কোমরে লেগেছে, সেইখান থেকেও স্পন্ডিলাইটিসের সমস্যা আসতে পারে। সাধারণত পিঠে ব্যথার সঙ্গে স্পন্ডিলাইটিসের সমস্যাকে এক করে ফেলেন অনেকেই, এই কাজটা করেন। কোমরের ব্যথা সমস্যা চিকিৎসা শুরু করতে দেরি হয়ে যায়, তা ক্রনিক ডিজিজে পরিণত হতে পারে। শিরদাঁড়ার লিগামেন্ট টান ধরার সমস্যা দেখা দিতে পারে। কোমর এবং ঘাড়ের জয়েন্টে ব্যথা যন্ত্রণা হতে পারে স্পন্ডিলাইটিসের কারণে। কি কারণে দেখা দেয় স্পন্ডিলাইটিসের সমস্যা? বিশেষজ্ঞরা জানাচ্ছেন, অন্যান্য নানান শারীরিক কারণের পাশাপাশি পরিবারের ইতিহাস, অর্থাৎ আপনার পরিবারের কারো বংশ পরম্পরায় কারো যদি আগে হয়ে থাকে তা বংশানুক্রমে আপনারও হতে পারে। বিশেষ করে পুরুষদের এই রোগটা বেশি দেখা যায় মহিলাদের থেকেও। আবারও অনেক ক্ষেত্রেই পরিবারের কারো এই সমস্যা না থাকলেও আপনারও এই সমস্যা হতে পারে। স্পন্ডিলাইটিসের সমস্যা দেখা দিলে ব্যথা যন্ত্রণার সঙ্গে সঙ্গে চোখের সমস্যা, চোখে লাল হয়ে যাওয়া, চোখ ব্যথা, দৃষ্টি ঝাপসা হয়ে যাওয়া মতো সমস্যা দেখা আপনার যেতে পারে। এমন পরিস্থিতিতে আপনারা একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিতে পারেন। অবশ্যই চিকিৎসকের পরামর্শ নেবেন, না হলে এই রোগ সারানো খুবই মুশকিল। স্পন্ডিলাইটিসের সমস্যা থেকে আপনার হৃদরোগের সমস্যা দেখা দিতে পারে। spondylitis হলে বিশেষজ্ঞদের মতে এই অসুখ প্রভাব ফেলে হৃৎপিণ্ডে, তাই বিভিন্ন প্রকার হৃদরোগ হতে পারে। এই রোগের ফলে স্পন্ডিলাইটিসের সমস্যা দেখা দিলে দ্রুত চিকিৎসকের সঙ্গে পরামর্শ করুন। পিঠের নিচে, কোমরে, ঘাড়ে ব্যথা হলে চিকিৎসকের সঙ্গে যোগাযোগ করুন। এছাড়াও দ্রুত একজন চক্ষু বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ করুন। আর আপনাদেরকে বলছি, স্পন্ডিলাইটিসের চিকিৎসা সবথেকে ভালো চিকিৎসা হয় S S K M P G। আপনারা ওখানে এসে চিকিৎসা করান, আপনাদের খুবই উপকার হবে। একমাত্র চিকিৎসা ভালো আপনার পিজি, অর্থাৎ S S K M hospital Kolkata. আপনারা ওখানে এসে চিকিৎসা করান। আর কোনো কিছু যদি হেল্প লেগে থাকে অবশ্যই কমেন্ট করুন, আমি যতটা সম্ভব চেষ্টা করব আপনাদের সমস্যা দূর করার। তো ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কমেন্ট করবেন, লাইক করবেন এবং শেয়ার করবেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ সবাইকে। নমস্কার।